হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গুড তো গুড মর্নিং সবাইকে। দেখো আমরা পুরো সাজুগুজু মানে করে নিয়েছি সবাই কিন্তু, আর সকালের আর কি খাবার খাওয়া হয়ে গিয়েছে। আর আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আমি, মাসি, তারপরে আমার গুজরাটের মাসি, মেসো ভাই আর একটা মাসি। তো আমরা সবাই যাচ্ছি একটু মায়াপুর ঘুরতে। তো মেসোরা অনেক বছর আগে গিয়েছিলো, তো যাওয়াই হয় না মানে মেসোদের। তো আমি তো টুকটাক গিয়েই থাকি, তো সেই জন্য সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। চলো, ওই টোটো টোটো চলে এসছে। তুমি আনতে গিয়েছিলে না আমাদেরকে?
বাবা, এই তো বিশাল ব্যবস্থা।
হ্যাঁ,
বাস
আমি বাড়িতে নামিয়ে দেবো ব্যাগটা। হ্যাঁ একটু যাবা তো।
তুমি এমন
আর দেখো আমরা পুরো রেডি হয়ে গিয়েছি, আর আমরা কিন্তু টোটোতে উঠেও পড়েছি, সেই রকম টোটো, যে টোটোটা বাড়ি থেকে এসেছিলাম সেই টোটোতেই আমরা কিন্তু যাচ্ছি। এই টোটোটা বেশ বেশি ভালো লাগে।
যাবি সিট খালি আছে।
যাবি? হ্যাঁ চল যাও।
গোপালকে দেখা যাচ্ছে না।
আর এই যে আমরা মায়াপুর যাওয়ার আগে আমাদের বাড়িতে আসলাম, তো ব্যাগ ট্যাগ রাখার জন্য এই যে সবাই ঘুরে ঘুরে দেখছে আমাদের বাড়ি। এই তো আমরা লাস্ট, আমি সবার থেকে লাস্ট লাস্টে উঠেছি। আর এই যে আমরা চলে আসলাম শ্রী চৈতন্যের মাসির বাড়ি।
খালি পাই কেন আটতে হবে?
এই জায়গাটা আমি কিন্তু প্রথমবার আসলাম, আসিনি কখনো।
বাঁধাকপিগুলো বেঁধে দিতে
ভাই একটা নে তোল বাঁধাকপি।
মূল্য, এগুলো সব মূল্য, মূলো পালং শাক।
একটু ওই বাথরুম ফাথরুম করলে ভালো হয় না?
চলো ওইখানে ওইদিকে আছে মনে হয়। এই মাসির বাড়িটা বড় লোক ছিল, কি সুন্দর, ভালোই।
মালা নিয়ে যাও মা, ভগবান অর্পণ করবা নিজে হাতে, মনোবাঞ্ছা পূর্ণ হবে। সামান্য দশ টাকা হরে কৃষ্ণ দিতে হয় মা। পরিক্রমা করে নিজের পরিবারের নামে সবাই চার।
এইটুকু তোমার লাগতো, তোমার ন্যাকামো। আর একশো টাকা দাও।
বসি।
বাচ্চা ডিম পেরেছে, বড় মাছ তো আসছে না।
এ দেখো দেখো,
হ্যাঁ
শোল মাছ না এগুলো? এই না সব মাছ আছে, এই দেখো কাতলা মাছ টাছ আছে।
এই ইয়ে বিস্কুট দিবি এবার?
দাও দাও।
ওইটা খেলো তো বিস্কুটের বিস্কুটের প্যাকেটে নোংরা করতে সব এই বিস্কুটে বিস্কুট তো প্রচুর হয়েছে,
কাতলা মাছ।
এ ভাই ধর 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 মাসি, ধর দুটো, এ ধর মাসি, তোদের পুকুরে ছেড়ে দিবি, তোদের পুকুরে ছাড়বো চল।
ছোট মাছই খাচ্ছে। দেখবো হাত দিয়ে এগুলো।
এ ভাই এখানে নাপ নেবে, ধর।
কি কত রে, কি কি
অনেক মাছ,
রুই মাছ, রুই মাছ।
দেখো শোল মাছ, শোল মাছ এখানে।
হুম,
তো এদিক, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়েই মনে হয়। এটা ভজন কুঠির, এখানে মনে হয় খাওয়া দাওয়া হয়। সামনে ওটা তো হালকা হালকা কুয়াশা আছে, সেই গরমকালে আসলে পুরো চকচক চকচক করে। মেশো মা লাইনটাকে ধাক্কা মেরে দিচ্ছে। এ ভাই দাঁড়া, ফটো তুলে দি। এই যে আমাদের নায়ক আর নায়িকা দাঁড়িয়ে পড়েছে, কি দারুণ পোজ পাস দিয়ে। ভাই যা, ভাই যা, আমি তুলে দিয়ে ভাই।
আর কি ওখানে কি আছে? এসব ঠাকুরই সাজানো আছে।
মায়াপুর যতই আসো না কেন মন ভরে না দেখেও, খুব ভাল লাগে।
নিরামিষ
হুম। এ গীতা, এ ওমেশো, এখানে গীতা পাঠ, তারপরে অনেক জ্ঞানের কথা বলে, আজকে কিছু হচ্ছে না
অনুষ্ঠান অনেক কিছু হয়।
হয়তো না না এটা হয়তো তোমার ইয়ে ডেলি হয় না, হয়তো সানডে এমন হতে পারে।
এইখানটায়। না না প্রত্যেক দিন হয়, হয়তো আজকের দিনে। মানে এই জায়গাটা খুব ভালো লাগে।
জানুয়ারি মাসের দিকে আসবে
ফুল ফোটে জানুয়ারি মাসের দিকে আসলে ফুল ফোটে।
সুন্দর লাগে।
বুঝতে পারছে না মনে হয়। কি মা বিস্কুট দিলাম, বুঝতে পারছে না।
না না খাবে, ছুট চোট ওটা বুঝতে পারছি না।
আয় আয় আয়।
ওই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা দেখি
সবে সবে ফুল গাছ লাগিয়েছে। ফটো তুলতে পারবে মেশো? দাঁড়াও, এই না আর আর একটু পরে ফোয়ারা ছাড়া না। আমরা যাবো গোশালাতে, তো সেই জন্য এখান থেকে টোটো ধরে নিলাম। তো আমরা ছজন আছি। মামি এসো, সামনে বসো।
শিবল এখানে
বসে যাও।
এ দেখো কটেজ। হ্যাঁ, এইখানটাই হচ্ছে কত।
এগুলো বেশি নেই মনে হয় না এগুলো কত দাম হতে পারে?
হুম, যা গরুতে কামড়ে দেবে। ওইটা বেশি বড়, ওটা কটা করে দেখলি? অনেক রকমের গরু। তো এবার যাবো আমরা খাওয়া দাওয়া করতে। তো আমাদের টিকিট তো ফার্স্টেই কাটা হয়ে গিয়েছে, ভীষণ খিদে পেয়ে গিয়েছে। আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর টোটোতে গেলাম না, তো কাছেই যেহেতু সেই কারণে।
টাইমটা ঠিক আছে।
মেশা চালাও, মাসি বসুক। হেভি লাগছে কিন্তু, এটা মনে হয় চালু করবে নতুন। আর এই যে আমরা চলে এসেছি খেতে, তো একটু পরে খাবার দিয়ে দেবে। আর যতবার আসি এই জায়গাটাই খাই কিন্তু, আর এখানকার খাবারটা এত সুন্দর হয়, আমার তো ভীষণ ভালো লাগে এখানকার খাবার। ও মেশো, এখানে ধোয়া ধোয়া লাগছে কেন?
বড় লাগছে
কেমন একটা ধোয়া ধোয়া লাগছে।
সূর্য আছে না অপোজিটে পাশে এখানে লিখে যাবে।
এই যে মহিলাগণ, যে যে দোকানে ভালো জিনিস দেখছে সেই দোকানগুলো ঘুরে ঘুরে এই ঢুকে পড়ছে মহিলাগণগুলো। এই মেয়ের জন্য এগুলো নিবি খঞ্জনি নাকি বলে মাসি? মেশো করতাল নেবে বললো।
And uh, it, I'm Hare Krishna last twenty years. I'm I'm coming from Ireland. Yes, and uh, I got a nice benefit by chanting Hare Krishna, by Krishna Katha, Krishna Prasadam.
কি
I I আমি
গাঁদা ফুল সবে সবে লাগিয়েছে।
अभी कन मोबाइल के लागत सब ओबार बुझाती ना लगे कि नहीं थी। देखिए तुम्हारा कितना सुंदर लगा।
আর এই যে আমরা চটি আর ফোন রাখার জন্য এখানে চলেও এসেছি। এখানে কিন্তু এখন ভিড় নেই, আর কুড়ি মিনিট বাকি আছে চারটে বাজতে, তো এক্ষুনি ভিড় হয়ে যাবে। মেশো তুমি ওখানে দাঁড়াও, আমি ফোনগুলো নিয়ে দাঁড়াও, সব ফ্লাই মুড করে রাখো।
শিওর এর তিনটা করে।
यह आध्यात्मिक शो नहीं देखा है और सोचते हैं कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए।
ঠান্ডায় সব জমে গিয়েছে, বরফ পড়েছে, বরফ পড়েছে। বাবা চাদরটা মাসি কাউকে দিলি না তুই, সত্যি সত্যি। মাসি বলছে এই চাদরটা আমি কাউকে দেবো না, এই চাদর। হ্যাঁ টাটা, তোমরা সাবধানে যাও। হ্যাঁ এ মাসি আছে।